Hi everyone, good morning. শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি ব্লগটা তৈরি করছি। আজকে আমি একটা রান্নার ব্লগ দেবো বা সকালে কী কী কাজ করছি সেটা তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো সকালবেলা উঠে এই দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই দেখো ভাত হচ্ছে। এই আজকে আমি রান্না শুরু করলাম। আজকে রান্না হবে কী কী সেটা তোমাদেরকে বলছি। ভাত, ডিমের কারি আর চিংড়ি মাছের ভাপা। এই হচ্ছে সকালবেলা আজকে রান্না। তারপরে হচ্ছে আমার অফিস যাওয়ার পালা। যাই হোক, ডিমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার ডিমটাকে নামিয়ে ডিমের কারি বানাবো। চলো তাহলে দেখতে থাকো তোমরা। এদের চলে আসলাম। এই দেখো রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আর এই দেখো পেঁয়াজ বাটা। সব মশলা করাই থাকে আমার, কেন রান্না করতে খুব সুবিধা হয়। আর এই দেখো চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছ, এটার ভাপা বানাবো। চলো তাহলে দেখতে থাকো। প্রথমে তেলটা দিয়ে দিলাম। এবার সব এক এক করে মশলা তুলতে থাকবো। সকালে কাজের শেষ নেই গো। এই প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। ভাতও প্রায় হয়ে আসছে। এবার দেবো লঙ্কা বাটা। আমার সবসময় কাঁচা লঙ্কা বাটা দিয়ে খাওয়া হয় আমার। এবার দিয়ে দেবো রসুন বাটা, আর দেবো হচ্ছে আদা বাটা। ভাতও আমার প্রায় হয়ে আসলো। হ্যাঁ, ভাতও হওয়ার পথে। এরকম ডিম এক এক করে তুলে নিচ্ছি। আর এদিকে মশলাটা কষছে, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমাদেরকে বলছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। সবাই আমার পাশে থেকো।
তো দেখো এক এক করে সব ডিমগুলো ছুলে নিয়েছি, আমার মশলা কষানোও হয়ে গেছে। এবার দিয়ে দিই হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই দেখো সানরাইজের জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিচ্ছি মিট মশলা। জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেখাচ্ছি। এই দেখো মশলাটা ভালো করে কষে আসলো। দেখো মশলা থেকে তেল প্রায় ছেড়ে আসছে। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সব এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। সব এবার এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। সবাই ডিম ভাজা করে নেয়, আমি ডিমটা ভাজা করি না। এই যে মশলার মধ্যে এখন ডিমটা কষাবো। এই দেখো আমার এগ কারি হয়ে গেল। গরম মশলাটা দিয়ে এখন নামিয়ে নেবো এগ কারি। রেডি আমার এগ কারি।